এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, আমার একটা প্রোফাইল চালাই, সেটাতে তোমরা দেখবে। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে আমি, যে একে বর্ষাকাল, রাস্তা এত বড় জেলা, এবং শুধু জেলা পরিষদের অর্থ অর্থাৎ হচ্ছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, ত্রিস্তর নিয়ে এটা বুঝতে হবে তোমাদেরকে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে কাউকে ঘিরে ধরলাম সেটা বিষয়টা নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি সবসময় বলে থাকি জানো তো, যে একটা বাড়ির যিনি কর্তা, একজন বাড়ির যিনি কর্তা, কারোর আমরা একই সমাজে বাস করি। একটা বাড়ি কারোর মাটির বাড়ি, কারোর মাটির মেঝে, কারোর টাইলসের মেঝে, কারোর মার্বেলের মেঝে। তাহলে বাড়ির লোকজনকে আমরা সবসময় প্রশ্ন করতেই থাকবো সেই কর্তাকে কি কেন আপনি পারছেন না করতে, ওদের বাড়িটা মার্বেলের আর আমাদের কেন হচ্ছে না। তো একটা সরকারও কিন্তু চলে, এতগুলো প্রকল্প করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতগুলো প্রকল্প করেছেন, কিন্তু সেই মানুষগুলো যারা রাস্তা ব্যবহার করছে জেলা জুড়ে বা গ্রাম থেকে গ্রামান্তর, প্রত্যেকটা মানুষ আমরা রাস্তার উপর দিয়েই হাঁটছি, কিন্তু সেই মানুষগুলোই আবার আমরা পাঁচ দশ রকম প্রকল্পও নিচ্ছি।
ওনার বক্তব্য আমি এক থেকে দুই তিনবার করে শুনেছি এবং বোঝার চেষ্টা করেছি অ্যাকচুয়ালি উনি কি বলতে চাইছেন। তাতে যে বোঝা গেছে যে উনি একটা উদাহরণ দিয়েছেন, উদাহরণে হয়তোবা তিনি একটা কর্তা, সমাজে বসবাস করি আমরা সবাই একসাথে, সমাজের একজন কর্তা, তাতে হয়তো তিনি এই জেলার কর্তা নিজেকে বোঝাতে চেয়েছেন, তিনি এই জেলার গার্জেন, যেটা মানে জেলা পরিষদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং সেখানে বলেছেন যে কোনো বাড়ি মাটির মেঝে হতে পারে, টাইলসের মেঝে হতে পারে, মার্বেলের মেঝে হতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে তারা গিয়ে কর্তাকে বারবার ব্লেম করবে বা তার কাছে দাবি রাখবে যে আমাদের কেন হচ্ছে না। প্রথমত ধরে নিন একটা গরিব মানুষ, সে একটা নিম্ন পরিবারের মানুষ, তার তো ইচ্ছা থাকতেই পারে যে সে সেখান থেকে ভালো জায়গায় যাবে, তার ইচ্ছা থাকতে পারে যে যে তার আর্থিক যে অবস্থা তার থেকে একটু ভালো জায়গায় যাবে, সে কাকে বলবে? কর্তাকেই বলবে। তো তিনি তিনি বলছেন এখানে বক্তব্যের মাধ্যমে পরিষ্কার বলছেন যে না, সেটা করা যাবে না। এক। দুই, তিনি বলছেন যে দুইশো সাঁইত্রিশ কোটি টাকা যেটা রিটার্ন গেছে জেলা পরিষদের, উনি বলছেন রাস্তাঘাট, মানে বিগত দিনেও উনি বলেছিলেন যে রাস্তাঘাট মুর্শিদাবাদে খারাপ নেই, দু চারটে খারাপ রাস্তা আছে, সেগুলোকে মিডিয়া হাইলাইট করছে। কিন্তু আপনারা জানেন রাস্তাঘাট নিয়ে এই বর্ষা গেছে, এখনও কিছু বর্ষা বাকি আছে, একটা ব্লক নয় একাধিক ব্লকের বিভিন্ন অঞ্চল বুথ থেকে ছবি উঠে এসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, চারিদিকে রাস্তার বেহাল অবস্থা, শুধু মুর্শিদাবাদ কেন, সারা বাংলা জুড়ে। তারপরেও এই ধরনের কথা উনি বলেছেন।
আর একটা উনি কথা বলেছেন যে এই মোমেন্টে, মানে যে যে বর্তমান পরিস্থিতি রাজ্যে এবং দেশে, এই মোমেন্টে তৃণমূল সরকারের দরকার আছে মানুষের। তার মানে তিনি কি বোঝাতে চাইছেন, যেটা তৃণমূল করে, যে দেখো বিজেপি সামনে আছে, সরকারের দোরগোড়ায় আছে, তাহলে তৃণমূলকে যদি ভোট না দেওয়া হয়, সে তারা উন্নয়ন করুক না করুক, বিজেপি সরকারে চলে আসবে। তার মানে তিনি নিজের সরকারের যে ফেলিয়ার সেটাও স্বীকার করছেন। তিনি বিজেপির ভয় দেখিয়ে মানুষের ভোট নিতে চাইছেন। তিনি স্বীকার করছেন যে তৃণমূল তারা কোনো উন্নয়ন করেনি। আর এই ধরনের বক্তব্য একজন সভাধিপতি তার কাছ থেকে আশা করা যায় না। আমরা চাইব তিনি একজন দায়িত্বশীল পদে বসে আছেন, দায়িত্বশীল বক্তব্য দেন, এটাই আমরা চাইব। তৃণমূল সরকার হঠাৎ করে দেখলাম যে পাড়ায় পাড়ায় একটা কি প্রকল্প বের করেছে, পাড়ায় সমাধান। আমরা বলছি যে পাড়ায় চুরি। তার কারণ এই যে দুশো সাঁইত্রিশ কোটি টাকা এখান থেকে রিটার্ন গেল মুর্শিদাবাদ থেকে, চারিদিকে এত বেহাল অবস্থা, ডেভেলপমেন্ট নেই, তার সত্ত্বেও দুশো সাঁইত্রিশ কোটি টাকা রিটার্ন চলে যেটা ভাবা যায়? এই দুশো সাঁইত্রিশ কোটি টাকায় আবার রিটার্ন আসবে আপনার কাছে। এই যে পাড়ায় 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 সমাধান করে একটা কর্মসূচি তারা নিয়েছে, সাধারণ মানুষ আপনি খোঁজ নিয়ে দেখুন, অনেক বিধায়ক, সেখানকার পঞ্চায়েত সমিতি মেম্বার, পঞ্চায়েত সমিতি চেয়ারম্যানরা ইতিমধ্যেই অনেক জায়গায় মিটিং করেছেন। আমরা খোঁজ নিয়ে দেখেছি সেখানকার এলাকার মানুষকে রাখা হয় না, যারা মেম্বার তৃণমূল দল করে, যারা তৃণমূলের সাপোর্টার, তাদেরকে ডেকে এই মিটিং হচ্ছে। যার জন্যই বলছি তৃণমূলের তো একটা কালচারে পরিণত হয়েছে। একটা বাড়ি, গরিব মানুষের একটা বাড়ি নিতে গেলে সেখান থেকে কাটমানি খাওয়া হয়, একটা যে ডেথ সার্টিফিকেট নিতে হয় তার জন্য কাটমানি খাওয়া হয়, মরার পরে যে দু লক্ষ টাকা হয় দেওয়া হয় সেখান থেকে ব্যাপক হারে কাটমানি হয়। তাহলে বলাই যেতে পারে এই যে দুশো সাঁইত্রিশ কোটি টাকা রিটার্ন যাচ্ছে, হতে পারে সভাধিপতি মুখ খুলে বলতে পারছে না, কিন্তু জিস্ট এটাই যে এই যে দুশো সাঁইত্রিশ কোটি টাকা রিটার্ন গেল, এটা আপনা আপনাদের কাছে আবার আসবে, সেটা ওই পাড়ায় চুরি প্রকল্পের মাধ্যমে। সাধারণ মানুষ তাতে কোনো কিছু লাভ পাবে না। আবার তৃণমূলের নেতারা যারা আগামী দিনে ভোট করবে, বুথে বুথ স্তরের যারা নেতা, যারা চেয়ারম্যান, যারা পঞ্চায়েত সমিতি মেম্বার, বিধায়ক, তারাই এটা লুটে পুটে খাবে।
কেন গেল?
একেবারে আমরা এটাকে খুব দুঃখজনক আমাদের কাছে। মুর্শিদাবাদ এমনিতেই এটা পিছিয়ে পড়া জেলা, এই জেলাকে বলা হয় পরিযায়ী পরিযায়ী শ্রমিকের জেলা জেলা। তারপরেও দুইশো সাঁইত্রিশ কোটি টাকা এক একটা দুটো টাকা নয়। এখানে ইনস্টিটিউশনের অভাব আছে, শিক্ষার অভাব, শিক্ষা প্রতিষ্ঠানের অভাব আছে, এখানে হেলথ কেয়ার সেরকম পাওয়া যায় না, এখানে রাস্তাঘাটের তো আপনারা দেখছেনই বেহাল অবস্থা। এই টাকাটা দু কাজে যদি লাগানো যেত আমার মনে হয় পাবলিক সুবিধা পেত। এখানে কোনো রাজনীতি করছি না, কারণ রাস্তাঘাট ভালো হলে সেখানে সব দলের লোকেরাই যায়, যাতায়াত করে। তারপরেও সেই টাকাটাকে রিটার্ন করা হলো এবং যিনি কর্তা, যিনি যেটা তিনি বলে থাকেন, তিনি জেলা কর্তা হিসাবে আমি মনে করি একেবারে ফিরিয়ে এই টাকাটাকে কাজে লাগানো উচিত ছিল।